হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমেরের বেঈমানের এই অত্যাচার, খারাপ ভাষায় গালাগালি দেখে, বেঈমানের গালি দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে দাঁড়ায়া ডাক দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, নবীজি অনুমতি দিলে যায়, আপনার আমার নবীর কাছ থেকে অনুমতি লইয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। আমারে সামনে দাঁড়ায় ডাক দে বলে, আমার রে, আমার নবীকে আর একটা গালি দেওয়ার জন্য দেওয়া হবে না, আমার নবীর কথার উপরে কথা বলতে দেওয়া হবে না। বেঈমান আপনি ডাক দিয়ে বলে, কি নাম তোমার? আমার নাম আলী। ও তুমি আলী, অল্প বয়সে জীবন দিবার জন্য আসছো, আমার ব্যাপারে কি তুমি খবর জানো? আমি এক হাজার সৈন্য বাহিনীর সঙ্গে লড়াই করে বিজয় লাভ করার ক্ষমতা রাখি, এই খবর কি তোমার কাছে আছে? আলী যাও, বাড়িতে চলে যাও, তোমার নবীরে গালি দিলে তোমার গায়ে লাগে, এই গায়ে লাগা কিছু আসে যায় না, আমি নবীরে দেখতে পারি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আকাশের দিকে তাকাইয়া দুটা চোখ উঠায়া আমার মাওলাকে ডাক দে বলে, আল্লাহ সব সইতে পারি, খাবার না খাইয়া খিদার যন্ত্রণা ভোগ করতে পারি, না ঘুমাইয়া রাত কাটিয়ে দিতে পারি, কিন্তু রাহমাতুল্লিল আলামিনকে গালি দিলে এটা আমি আলী সইতে পারি না। আমার গায়ের শক্তি নাই, আমার গায়ে ক্ষমতা নাই, মাওলা গো তোমার কাছে তো ক্ষমতার অভাব নাই। ও আল্লাহ, একটু নেক নজরে তাকায়া দেখলে তুমি, আমি ওই আমরের বেঈমানের সাথে একটু লড়াই করে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অমনি হাতে তরবারি ডাল নিয়া ঘোড়ার উপরে সোয়ার হইয়া আমের মতো বেঈমানের দিকে ছুটে ছুটে গেল। এবার ময়দানের সামনে যাওয়ার পরে আমর বেঈমানে ডাক দে বলে, আলী রে, তরবারি নিয়ে তুই আমার সামনে চলে আসছো, তুই এত সাহস করিস কেন? তোরে একটা আঘাত করলে দ্বিতীয় আঘাত করার জায়গা নাই, পৃথিবী থেকে তুই বিদায় হইয়া যাইতে হবে। এমনি আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই আমার বেঈমান, নবীকে ভালোবাসতে বাসতে আল্লাহর ভালোবাসা নিয়া পৃথিবী থেকে বিদায় হইতে রাজি, কিন্তু নবীকে গালি দিতে আর দেওয়া হবে না। এদেরকে বলা হয় আশিক রাসূল। জোরে বলুন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বেঈমানকে ডাক দিয়ে বলল, এই বেঈমান, এবার বললাম আর কোনোদিন নবীরে গালি দিবে না। এমনি গালি দিতে আরম্ভ করে দিয়েছি নবীজিকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তরবারি ঢাল নিয়ে ঘোড়া নিয়ে যখন ময়দানে মাঠের মধ্যে যখন উপস্থিত হয়ে গেছে, এইদিকে আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, আলীর খবর কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবীজি গো, হযরত আলী ঘোড়া নিয়া ওই ময়দানে দৌড়াইতে আছে, দুলাবালু উড়ার কারণে আলীরে দেখা যায় না, ঘোড়াও দেখা যায় না। দিনের নবী আর দেরি নাই, মুহূর্তের মধ্যে আমার নবী সেজদার মধ্যে পড়ে গেলেন। সেজদায় পড়ে আমার নবী আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিলেন, ও আল্লাহ, হয় না, তুমি ঈসা নবীর মতো আমার কলিজা টুকরা হযরত আলীকে তুমি আকাশে উঠাইও না। দিনের নবী সেজদার মধ্যে পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা আমার, ওইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা এবার জিহাদের ময়দানে আমার নাম বেঈমানের সামনে দাঁড়াইয়া ডাক দেব আমার রে, আর গালি দিস না, আমার নবীরে কষ্ট দিস না, আমার নবীরে কষ্ট দিলে আমি সইতে পারি না। এই কথা বলে গো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বেঈমানের সামনে হাজির হয়ে যাওয়ার পরে বেঈমান আবার ডাক দিবে, আলী, তরবারি নিয়ে আসছো আমার উপর আঘাত করার জন্য, তোমার আঘাতে আমার একটা পশম পর্যন্ত কাটবে না। আরে আলী, আমি আঘাত করলে তোমার উপায় থাকবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বেঈমানে ডাক দেয়া বলল, আলী, তোমার তরবারি দিয়ে আমার আঘাত করি, একবার আঘাত করো, কারণ তোমার মনে আফসোস থাকবো, গেছিলাম নবীর পক্ষে হইয়া আমার নামে বেঈমানের সঙ্গে লড়াই করার জন্য, যাওয়ার মাত্র আমাকে পৃথিবী থেকে বিদায় করে দিল। এই আঘাত পাইয়া বিদায় হইয়া গেলে আফসোস থাকবো, একটা আঘাত আগে কইরা যাও না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অমনি বেঈমান আমরকে ডাক দেবে, আমার শোনো, আমার নবীর আদর্শ হলো কাউকে কোনোদিন আগে আঘাত করতে নাই, কোনোদিন নবীজি কাউকে কষ্ট দেন নাই, আমার নবী কোনোদিন কষ্ট দেন নাই, দিবেও না। অতএব নবীর আদর্শের মধ্যে কাউকে আগে আঘাত করার কোনো নিয়ম নাই। তুমি কি জানো না? না, আমি মুসলমান, মুসলমান কোনোদিন আগে কাউকে আঘাত করতে পারে না। এই কথা বলার পরে ওই বেঈমান অমনি তরবারি হাতে লইয়া ডাল লইয়া, আমার ভাইরা বন্ধুরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এত জোরে আঘাত করতে আসছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, তুমি দয়া না করলে আমি কিছুতেই পারবো না। দয়া করবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করবে। এই অবস্থার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা দয়া করতে আরম্ভ করছি। হযরত আলী দাঁড়িয়েছে, বেঈমান আমার নবীর দুশমন, আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, তরবারি দিয়ে যখন আলীর উপরে আঘাত করছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাতে যে ডাল ছিল, ডালটা আল্লাহু আকবার বলে উপর উঠাইছে, ওই ডালের মধ্যে তরবারি লাইগা তরবারি বেঈমানের তরবারিটা ভাঙ্গা দু টুকরা হইয়া পড়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আর একটা সেকেন্ড দেরি করে না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে যে তরবারি, এই তরবারি লইয়া আল্লাহু আকবার বলে ওই আমের নামে বেঈমানকে ডাক দিয়ে বলল, এই বেঈমান, আমার নবীর এতদিন গালি দিয়েছ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্যন্ত প্রিয় বন্ধু, আমার কলিজার চেয়ে আমার কলিজা ভরা ভালোবাসা, ওই রাহমাতুল আলামিনকে তুই গালি দিলি, আমি সইতে পারি না। এবার এই আমের, এই বেঈমান আর মারবিনি, আর মারার আঘাত করার ইচ্ছা আসেনি। আমার ডাক দেয়া বলি, আমার তরবারি এইভাবে চালাইলে কোনোদিন ভাঙতে আমি দেখি নাই। বারেশ্বরে মুসলমান, ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা তরবারি আর ঢাল হাতে ছিল, এই ঢাল আল্লাহু আকবার বলে, আল্লাহ সবচেয়ে বড় এই কথা বলে ডালটা উপর দিকে ধরার পরে আমরের আঘাত ওই ওই তরবারির আঘাতটা ডালের মধ্যে পড়ে দুই টুকরা হইয়া ডাল ও ডালের মধ্যে আঘাত লাইগা ওই তরবারি দুই টুকরা হইয়া পড়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা এবার ডাক দিয়ে বলে, এই আমার বেঈমান, এবার আমার তরবারিটা আল্লাহু আকবার করে উপরের দিকে উঠাবো, পারলে ফিরাইও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই তরবারি আল্লাহু আকবার বলে ওই বেঈমান এক হাজার সৈন্যের সাথে এক হাজার সৈন্য বাহিনীর সাথে যে লড়াই করে বিজয় লাভ করতে পারে, তার সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একা ওই সামনে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে তরবারি যখন চালিয়ে দিছি, মুহূর্তের মধ্যে ওই বেঈমান দুই বাঘ হইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। ভাই আমার, বন্ধুরা আমার, এইদিকে আমার নবী, মায়া নবী, দয়ার নবী রাহমাতুল লিল আলামিন সাজদার মধ্যে পড়ে একটু পরে আমার নবী মাথা উঁচু করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ আল্লাহর নবী ডাক দিলেন, আবু বকর রে, আলীর কোনো খবর পাওয়া গেছেনি? না না, যুদ্ধের ময়দানে এখনো ঘোড়া দৌড়াইতে আসি, আলীর কোনো খবর পাওয়া যায় না, কোনো খবর দেখতে আসি না। নবীজি সেজদার মধ্যে আবার পড়ে গেছে। আমার বেড়া নবীজি যখন কোনো মুসিবতে পড়ে যাইতেন, আমার নবী দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেন, আল্লাহ তুমি বিনে কেউ নাই মুসিবত থেকে উদ্ধার করার মতো, আল্লাহ তুমি মুসিবত থেকে উদ্ধার করো। এই বারেশ্বর কুমিল্লা, এই মুসলমান, কোন মুসিবত আসলে নবীর আদর্শ হলো দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, আল্লাহর কাছে দয়া চাও, আল্লাহর কাছে বলো আল্লাহ তোমাকে সাহায্য করব। এই আমার মুসলমান ভাইয়ারা আমার, এই অবস্থার ভিতরে ও আলী রাদিয়াল্লাহু তাআলা ওই বেঈমানকে দুই টুকরা করে দিয়া ঘোড়ার উপরে সোয়ার হইয়া রওনা হয়ে গেছি। আমার নবী মাহারা সন্তানের মতো, সন্তান হারা মার মতো আমার আপনার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য হা করে তাকায় আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, নবীজি, আলীর কোনো খবর পাওয়া যায় না। এই অবস্থার মধ্যে রাহমাতুল লিল আলামিন রওয়ানা, সামনের দিকে এমনি দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘোড়া দৌড়ায় আসতে আসি। আমার নবীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়ে বললেন, এই দিল নবী, সামনে আর যাওয়া লাগবে না গো নবীজি, ওই যে আসতেছে হযরত আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে এসে ডাক দিয়ে বলে, নবী গো, আমার নামে বেঈমানকে দুই টুকরা করে দিয়ে আসলাম। আমি বলেছিলাম কালিমা পড়ার জন্য পড়ল না। আমি বলেছিলাম আপনাকে ওগো নবীজি, আপনাকে গালি যেন না দে, কেন গালি দে আমি নবী সহ্য করতে পারি না। আলী রাদিয়াল্লাহু তাআলা, এই ছিল নবীর ভালোবাসা।